না না বাবা, এই চ ঘরে চ, চলো চলো ঘরে চলো।
আরে ও বৌমা, এনে খেলতেছে, খেলুক না।
না আর খেলতে হবে না, সারা বাড়ি নোংরা করছে, আর খেলা লাগবে না, ঘরে গিয়ে ফোন দেখো। চলো ফোন দেখবা।
চলে এসেছে, ভয়ঙ্কর হয়, আমাকে মাম্মা, তাহলে তো তুমিও ভয়ঙ্কর। কেন? কারণ বাবা বলেছে অনেক খিদে লেগেছে। ওয়াও, দই মিষ্টি আমি খেয়ে নে, আম এটাও খেয়ে নে, আম। হ্যাঁ, পিছনে ভাইয়া দাঁড়াও, দেখাচ্ছি মজা।
এবার এনে কিছু খেয়ে নে।
ওই না, আমি এখন খাবো না, আমি
না খেয়ে নে, মোবাইল দেবো, খেয়ে নে।
हे गणपति बप्पा, आपको तो सब पता है। बस इस बार आप इतना कर दो, मेरे ऊपर जितना भी कर्जा है सब खत्म हो जाए। इतने से पैसे से कर्जा कैसे खत्म होगा?
ও বৌমা, এখনো এত মোবাইল দেখায় না তো, একটু ঘুম করাও।
শো শো, এখানে শো।
আমি মোবাইল দেখবো।
না মোবাইল দেখতে হবে না, এখানে শো, ঘুমা।
না, আমি মোবাইল দেখবো।
অনেক মোবাইল দেখেছিস, এখানে ঘুমা, শো।
না, আমি দেখবোই।
না মোবাইল দেখতে হবে না, শো।
আমি
এবার কিন্তু পিটাবো।
না না,
হ্যাঁ চোখ বন্ধ কর, ঘুমা।
দেখছো মোবাইলের কিরম নেশা করেছো? আমার কথা তো শুনতে চাও না।
আমি ওই যে এইগুলো খাবো।
কোনগুলো খাবে তুমি?
চলো
এটা আমার, এটা আমার,
এই এটা আমার, না না এটা আমার, আমার বাবা আমার, এটা আমার।
আমার, আমার, এটা আমার, আমার,
না না বাবা, ওটা আমাদের না, এই যে এইটা আমাদের, এইটা আমাদের।
এই দিয়ে।
আসলে বাড়িতে সারাদিন ফোন দেখে তো, ওই জন্য ভেবেছে ওটা আমাদের ফোন।
বৌমা, তোমাকে কতবার বলেছি যে ফোন এত দেখাবে না।
আপনার ছেলে তো একদম মোবাইলের একদম পুরো নেশা হয়ে গেছে ওর, ওর দিকে একটু খেয়াল রাখুন, এত মোবাইল দেবেন না।
আমি এত করে বলি যে মোবাইল দেবে না, মোবাইল দেবে না, সব সঙ্গে একটু সময় দাও, একটু খেলাধুলা করো, সব সময় জন্য মোবাইলটা দিও না।
আসলে আমি ভাবতাম ও এত দুষ্টুমি করে, ওই জন্য ফোনটা দিলেও শান্ত থাকবে, কিন্তু এখন তো দেখছি ওর মোবাইল ছাড়া কিছুই চেনে না, মোবাইলের নেশা হয়ে গেছে একদম।